১২ বছর পানিতে ডুবে আছিল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। তো একটি জাহাজ দেখতেছেন, এই যে একটি জাহাজ, এই জাহাজটি মূলত ডুবে আছিল অনেক দিন, মানে অনেক দিন বলতে প্রায় ১২ বছরের মতো এই জাহাজটি পানিতে ডুবে আছিল। আজকে আপনাদেরকে আমরা এই জাহাজটি দেখাই। আর জাহাজটি এটা কাটা হইব হয়তো কিছুদিনের মধ্যে। তো সামনের দিকটা দেখাই, ভিডিওটা তেমন বড় না, খুব ছোটোখাটো একটা ভিডিও। আর এটাকে ডগে উঠানো হয়েছে বলতে কি যে এতটুকু উঠানো হয়েছে, এর বেশি আর উঠানো সম্ভব না। ভিতরে মাটি টাটি আছে, আর উপরে যাওয়ার কোনো প্রসেস নাই, নাহলে উপরের দিকটাতে খুব দেখার ইচ্ছা আসলে। আমরা একটু ওই পাশে যাই। জাহাজটি দেখতেছেন আপনারা অনেকটা উঁচু, কিন্তু এই যে আমরা যদি এইসব শিপগুলো দেখাই তার থেকে অনেকটা আলাদা। এখান থেকে দেখা যায় কতটা উঁচু এই হাইট, আবার নিচ থেকে যদি ধরেন তাহলে আর উঁচু। কিন্তু এই যে জাহাজগুলো দেখতেছেন এগুলো কিন্তু কাটা হইতেছে, এগুলো হচ্ছে একটা দুই হেসের জাহাজ। তো আমি আপনাদেরকে এই জাহাজটি দেখাইতেছি কারণ এটা একটা ১২ বছর পানিতে ডুবেছিল, সেটা হইতেছে মেঘনা নদীতে ডুবে আছিল জাহাজটি। আর আরেকটা জিনিস যেটা, এটা কিন্তু আমাদের কোনো বাংলাদেশের জাহাজ না, এটা হইতেছে একটি বাইরের দেশে তৈরি জাহাজ। যে জাহাজটা যে প্লেটগুলো আছে, আপনারা যদি এখনও দেখেন এই প্লেটগুলো ১২ বছর পরও দেখেন প্লেটগুলো কত ভালো আছে। মানে দেশি বিদেশি পার্থক্যটাই এইখানেই বোঝা যায়। একটা প্লেট ১২ বছর থাকার পরও দেখেন কতটা ভালো আছে। সব কিছু না, মানে কিছু কিছু দিকের প্লেটগুলা অনেকটা ভালো আছে। আর এখন আসি এটা মাস্টার বীজ নিয়ে একটু কিছু কথা বলি। এই যে দেখেন মাস্টার বীজ, মানে সেট আপ থেকে শুরু করে সম্পূর্ণ দিক মাস্টার বীজের একেবারে আলাদা বীজ বলা যায়। আর সামনে একটা রুমের মতো আছে, এই জায়গাটা দেখতেছেন এই যেটা, এটা দিয়ে হচ্ছে ভিতরের জায়গা। আর সম্ভবত এই জাহাজটিতে আমার মনে হয় একটা কন্ট্রোল রুম থাকার কথা। আর ভিতরে একটা ভয়ানক টয়ানক ভাবসাব আছে। এখন পর্যন্ত এটার ভিতরে আমরা যাইতে পারিনি, তবে চেষ্টা করছিলাম যাওয়ার জন্য। আর ওই যে দেখেন সামনের দিকটা একটা যে মাস্তুলটা আছে, তবে এখনও এই যে নিচের প্লেটগুলা দেখেন খুবই মজবুত আছে আমার মনে হয়। এটা দিয়ে আরেকটি ছোটোখাটো নৌকার বোট বানানো যেতে পারে। তো দূর থেকে একটু দেখে আপনাদেরকে আমরা এই জাহাজটি আরও কি কি আছে। এখন দেখেন এটার পিছনের দিকটা, এই যে দেখেন কি অবস্থা, পানি থেকে উঠানো হয়েছে। এটা আরেকটি Ship দিয়ে আনা হয়েছে, আরেকটি জাহাজ দিয়ে। তারপর এটার ভিতরে কিন্তু পাম্প বসানো হয়েছিল, পাম্পের মাধ্যমে পানি কমানো হয়েছে, তারপর আস্তে আস্তে প্রসেস করে আনা হয়েছে। তবে এখান থেকে আমি যদি আপনাদেরকে মাস্টার বিচটা দেখাই, একেবারে একটা ভিন্ন রকমের মাস্টার বিচ, যেগুলো বাইরের দেশের চিন্তাভাবনা। তার পিছনে হচ্ছে সাইলেন্সার বক্সটা, এক্সস্টার বক্সটা, ওই যে দেখেন এটার পিছনে আছে। আর এখান থেকে হচ্ছে পুরো জাহাজটি।
মানে জাহাজের মধ্যে একটা ভয়ানক টয়ানক ভাবসাব আছে বলা যায়। তো এই জাহাজটি আমি আপনাদেরকে জাস্ট খালি একটু দেখালাম আসলে বাইরের দেশের জাহাজ ১২ বছর পানিতে ডুবে থাকার পর কি অবস্থা হয়। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে। আর যদি ভালো লাগে চ্যানেলটা ঘুরে আসতে পারেন, চাইলে সাবস্ক্রাইব করতে পারেন। যারা মুসলমান আছেন অবশ্যই ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, যারা অসুস্থ আছে দোয়া করবেন, আল্লাহ যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখে এবং নিরাপদ রাখে। আল্লাহ হাফেজ।
কি অবস্থা? হ্যাঁ, ভালো।